শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার, সকাল এখন 8টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। স্নান করে জামা কাপড় কেচে নিয়ে ছাদে চলে এসেছি। সমস্ত বাসি কাজ সেরে নিয়ে সকালবেলায় জামা কাপড় কেচে ছাদে চলে এসেছি, মেলে দেবো। আর এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। ব্লগটা কন্টিনিউ হতে থাকবে, তোমরা দেখতে থাকো। সারাদিন আমি যা যা করব সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তাহলে চলো এবার জামা কাপড়গুলো মেলে দিই। কিছুটা মেলেছি আর কিছুটা বাকি আছে, এগুলোই মেলবো। জামা কাপড় মেলে গিয়ে সকালে টিফিন বানাবো আজকের। আজকের ভাবছি একটু পরোটা করব, কেননা রবিবার হলেই ছেলে আর বরমশাই শুধু পরোটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। বাড়ির সামনেই একটা দোকান আছে, সেখান থেকে কিনে এনে খাবে এটাই প্ল্যান করে। কিন্তু আমি ভাবি কি, কিনে এনে খাওয়ার থেকে ঘরে বানানোই ভালো। দেখো, কিনে এনে খেলে পেটেরও একটা সমস্যা হবে, আর পেটাই পরোটা খাওয়াটাও ঠিক নয়, এটা একটু কাঁচা কাঁচা থেকেই যায় যতই ভালো করে ভাজুক। তাই আমি ঘরেই ভাজবো ঠিক করেছি, আর ওদেরকেও বলেও দিয়েছি। জামা কাপড় তো সব মেলা হয়ে গেছে, চলো এইবার নিচে চলে যাব। দেখো বন্ধুরা, এদিকে আমার পরোটা করা হয়ে গেছে। ওই তিনটে তিনটে করেই করেছি। আর তরকারি আজকে করতে হয়নি, কালকে তরকারি ছিল, একটু তরকা ছিল আর কাবলি ছোলার তরকারি ছিল, সেটা দিয়েই আজকে সেরে নেবো সকালটা। আমাদের তিনজনের জন্য গোল গোল করেছি, আর বরমশাই বলেছে আমি তিন কণা খাবো, তাই জন্য ওর তিনটে তিন কণা করে দিয়েছি। আর তিন কণা সবাইয়ের জন্যই করতাম, এত দেরি হয়ে গেছে, তিন কণা করতে অনেকটাই সময় লেগে যাবে, ওই জন্যই আমি আমাদের জন্য গোল গোল বানিয়েছি। এদিকে বরমশাই আজকে ছাদও পরিষ্কার করে দিয়েছে, দিয়ে স্নান করে পুজো করতে চলে এসছে। দেখো পুজোর সব জোগাড়ও করে নিয়েছে। এবার একটু আরতি করে নেবে, নিলেই ওর পুজো কমপ্লিট হয়ে যাবে। দুপুরের খাবার জোগাড় করে নিচ্ছি, সবাইয়ের ভাত বেড়ে নিয়েছি। এবার এক্সট্রা একটা প্লেটে একটু খানিকটা ভাত বেড়ে নিলাম। আর দেখো চারজনের জন্য ভাত গুছিয়ে নিয়ে নিয়েছি, এখনও কেউ খেতে আসেনি, আমি বসে আছি, ওরা কখন আসে দেখি। আর এদিকে দেখো এখন বাবা আর বরমশাই বসে পড়েছে খাওয়ার জন্য, ওদেরকে আগে দিয়ে দিচ্ছি।
আর ছেলে আর আমি এনাদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা দুজন খাবো। ও এখন অঙ্ক করছে, ওর আবার সামনে পরীক্ষা আছে। এছাড়া ও আবার ক্যামেরার সামনে আসতেও চায় না, ওই জন্যই ওকে আর ডাকি না। আমরা আগে খেয়ে নিই, একটু ক্যামেরা করে নিই, তারপরে ও আসে। তোমরা অনেকেই প্রশ্ন করো তোমার ছেলেকে ব্লগে দেখি না, তো আজকে তোমাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম। আমার ছেলে ক্যামেরার সামনে আসতেও চায় না আর ব্লগেও আসতে চায় না, ওই জন্যই আমরা জোরও করি না। ওর যখন ইচ্ছা হবে ও তখন আসবে। যাই হোক, দেখো এদিকে এখন আমি খাওয়া শুরু করে দিলাম। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেলে এগুলো আবার গুছিয়ে তুলে রাখতে হবে ফ্রিজে, তারপরে একটু রেস্ট নেবো, আবার বিকালে বের হব ঘুরতে। একটু শুধুই যে ঘুরতে যাব সেটা বলবো না, একটু শর্টসও বানাতে যাব। আর আজকে তো কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সন্ধেবেলায় একটা স্পেশাল রেসিপি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, এবার ঘুরতে যাব আমরা, সেই জন্য রেডি হয়ে চলে এসেছি। এখন আমরা কোথায় যাব ব্লগটা সম্পূর্ণ দেখলেই তোমরা বুঝতে পারবে।
কি করবে ওটা নিয়ে?
ভিজে গেছে,
ভিজলো কি করে? ঘরের মধ্যে রয়েছে তো।
একটু ফাঁক আছে, সেখান থেকে জল পড়ে।
তা কোথায় যাচ্ছ এখন? বলবে তো কোথায়?
যাবো এখন রিল করতে সদাব্রত ঘাটে। সন্ধ্যে হয়ে যাচ্ছে,
আজকে আমি একটু বাইক চালাবো, শেখাবে একটু বাইক চালানো?
আর পা ভেঙে গেলে আর তখন রান্না বান্না কোনো কে করবে?
কেন তুমি করবে? ভাঙবে কেন পা? একটু শিখবো, শেখাতেও পারছো না। শেখাবে একটু?
শেখাবো শেখাবো, চলো চলো,
কখন শেখাবে? এই দাঁড়াও দাঁড়াও, আমি যাবো তো। এই কি তুমি চলে যাচ্ছ কেন? আমাকে না নিয়ে তুমি চলে যাচ্ছ যে?
বসো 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 বসো। আমি বলছি তুমি বসেছ
ও, আমার সাথে মজা করা হচ্ছে। আমি এখানে ভিডিও শুট করছি আর তুমি চলে যাচ্ছ। দাঁড়াও, ভিডিও করতে এসেছি, দেখো বসে আছি সদাব্রতর ঘাটে মন্দিরে, করতেই পারছি না, বৃষ্টি হচ্ছে।
মন্দিরে।
একটা করেছি, তারপরে এসে বসে পড়েছি। কখন বৃষ্টি যে থামবে, দাঁড়াও তোমাদেরকে দেখাই ব্যাকওয়ার্ড করে।
দেখো এটাই হচ্ছে সদাব্রতর ঘাট। দেখো বৃষ্টি হচ্ছিল আর সন্ধে হয়ে এসেছে, গরুগুলোও বাড়িতে চলে আসছে।
রবিবার ভাবলাম কটা ভিডিও করব, শর্ট ভিডিও, একটাও করতে পারলাম না। এমনিতেই সন্ধে হয়ে গেছে আসতে।
ওই যে ঠাকুরগুলো দেখাও,
এটা হচ্ছে কি হনুমান, আর এটা ভোলে বাবা।
পবন পুত্র হনুমান।
হ্যাঁ, বুক চিরে ওই রাম সীতাকে দেখাচ্ছে, দেখো, তাই না? তাই জন্য তো বোঝা যাচ্ছে ওটা হনুমান।
আজকের আবার অনেকেই গণেশ ঠাকুর নিয়ে এসেছে বিসর্জন দেওয়ার জন্য। বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই গণেশ বিসর্জন দিয়ে দিল।
গণপতি বাবাকে একটু প্রণাম করে নিলাম। আর এদিকে আরও একটা ঠাকুর বিসর্জনের জন্য একদম রেডি করে নিয়ে নিচে চলে এসেছে। আমরা যখন থেকে এসেছি তখন থেকে এই তিনটে ঠাকুর বিসর্জন হলো।
আজকে ডিমের ডেভিল করছি। দেখো এখানে সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি দুটো, চার টুকরো করেছি, আর ডিমের মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এইবার আলুর পুর করাটা দিয়ে দেবো।
তোমাদেরকে আরও একটা কথা বলি, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল এতক্ষণ সাথে থেকে সাপোর্ট করার জন্য। দেখো এইভাবেই আলু দিয়ে আমাকে ডিমটাকে ভালো করে মুড়িয়ে নিতে হবে।
দেখো এটা হচ্ছে কর্নফ্লেক্স পাউডার করে নিয়েছি এই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে, আর এটা বিস্কুটের গুঁড়ো আছে, আর এটা ডিমের গোলা আছে একটা। এবার কোটটা করব। দেখো
প্রথমে ডিমের গোলার মধ্যে দিয়ে দিতে হবে, তারপরে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে লটকে নিয়ে ভালো করে বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে নেব। দেখো এইভাবে আমি লাগিয়ে নিলাম। এবার এইভাবে চারটে আমি পরপর করে নেব। প্রথমে বিস্কুটের গুঁড়োটা দিয়ে আগে লাগিয়ে আমি রেখে দেবো, মানে এটা একটু সেট হতে সময় লাগে। দেখো এখানে চারটেই ডিম আমার বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করা হয়ে গেল। চলো এইবার পরের স্টেপটা তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো কর্নফ্লেক্স পাউডার তো নিয়ে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি মিক্সারে, সেইটাই এবার আবার ডিমের গোলার মধ্যে এটাকে চুবিয়ে নেবো, নিয়ে আবার এই পাউডারটার মধ্যে ভালো করে আমি লাগিয়ে নেবো। দেখো হ্যাঁ, একটা কথা বলতে একদম ভুলে গেছি, এই গুঁড়োটা যখন করেছি পুরো সম্পূর্ণ পাউডার করে কিন্তু আমি দিইনি, একটু হালকা হালকা গুঁড়ো আছে, দেখো চিপড়ে চিপড়ে আছে, এইরকম ঠিক করতে হবে। পুরো পাউডার করে দিলে কিন্তু অতটা ভালো হবে না। সবগুলো আমি এইভাবে বানিয়ে নিই, তোমরা ততক্ষণ আমার ব্লগটা দেখতে থাকো। এদিকে দেখো সবগুলো করা আমার হয়ে গেছে। এইবার এগুলোকে 10 মিনিট আমি ফ্রিজে রেখেছিলাম সেট হতে। এইবার ভেজে নেওয়ার পালা। তেল দিয়ে দিয়েছি। বেশি কড়া তেলে কিন্তু আমি ভাজবো না, ওই মিডিয়াম থাকবে তেলটা, সেই সময় এইগুলো দিতে হবে। কেননা যদি বেশি কড়া তেলে দেওয়া হয় তাহলে চট করে লাল হয়ে যাবে, ভিতরটা আর ততটা ভালো করে ভাজা হবে না। ওই জন্যই আমি মিডিয়াম আছে এইগুলোকে ভেজে নিচ্ছি। সব ভাজা হয়ে গেছে, এইবার খেতে দিয়ে দেবো। দেখো প্লেটটা এখন আমি একটু সাজিয়ে নিচ্ছি। টমেটো সস দিয়ে দিলাম আর একটু চিলি সসও দিয়ে দিলাম, কেননা কাসুন্দিটা নেই ওই জন্য একটু চিলি সস দিলাম। আর তার সাথে শসা পেঁয়াজ কুচিও একটুখানি করে দিয়ে দিলাম। দেখো সন্ধ্যের টিফিন আমার হয়ে গেছে, এইবার খেতে দিয়ে দেবো।
খাবার হয়ে গেছে, চলো দেখো কমপ্লিট রেডি একদম ডিশ, চারজনের চারটে প্লেট রেডি।
ঝটপট বানিয়ে ফেলেছি আজকে ডিমের ডেভিল। মানে ডিম সিদ্ধ করেছিলাম, রান্না করবো বলে খিদে পেয়ে গেছে ওদের, মাথায় বুদ্ধি করে এই ডিমের ডেভিলটা বানালাম। চলো এইবার খেয়ে বলবো তোমাদেরকে কেমন হলো। আমি কিন্তু কোনোদিন এরকম করে বানাইনি হুট করে, আজকে হুট করে বানিয়ে ফেললাম। দোকানের থেকে অনেক ভালো। এই দেখো।
এদিকে দেখো বরমশাই চলে এসছে আমার সাথে খাবে বলে। দেখো খাওয়া শুরু করে দিয়েছে। বলছে একটা করে খেলে হয়, দুটো করে খেলে হতো। তোমরা হয়তো অনেকেই জানো না কর্নফ্লেক্সটা কি, সেটা আমি এক্ষুনি দেখিয়ে দেবো।
কর্নফ্লেক্স দিয়েছি, দেখো এরকম দেখতে হবে।
এটা তেল দিয়ে ভাজাও খাওয়া যায়, ওই চানাচুর চিড়ে ভাজার মধ্যে থাকে।
দেখো এটা এমনিও খাওয়া যায়, খেতে খুব ভালো। এগুলো বাচ্চাদের বয়স্কদের দুধ দিয়ে দিলে টিফিন হয়ে যায়। এগুলো আমার ছেলে খেত আর বরমশাই খেত, এখন বাবা খায়, আর খেতে চায় না ও। এইটা দিয়েই করেছি ডিমের ডেভিলটা।
চলো এইবার রাতের খাবার করার পালা। আজকের তো রবিবার, দেখো বরমশাই আজকে আমাকে একটু হেল্প করে দিচ্ছে রুটি করতে। আমি ওদিকে রুটি বেলে দিচ্ছি আর ও এদিকে ভেজে নিচ্ছে। আর দুপুরের তরকারি আছে, সেটা দিয়েই আজকের সেরে নেবো রাত্রিরটা। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে।